আসসালামু আলাইকুম বন্ধুরা, মোবাইল ব্যাংকিং সার্ভিস বিকাশ কিন্তু বর্তমানে আমরা সবাই ব্যবহার করে থাকি। আর এই বিকাশের কিন্তু একটি গোপন পাসওয়ার্ড থাকে বা পিন নাম্বার থাকে। তো আপনি যদি মনে করেন যে আপনার পিন নাম্বারটি দুই একজন মানুষ জেনে গেছে, সেটি আর আপনার কাছে নিরাপদ মনে হচ্ছে না, অবশ্যই আপনার পিন নাম্বারটিকে কিন্তু চেঞ্জ বা পরিবর্তন করা উচিত। তো আজকের ছোট্ট এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে এক মিনিটেই আপনি আপনার বিকাশের পিনটিকে পরিবর্তন করে নতুন একটি পিন সেখানে আপনি সেট করে রাখতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার বিকাশের পিনটিকে পরিবর্তন করবেন মাত্র এক মিনিটের মধ্যেই। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতোই আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এ ধরনের খুবই গুরুত্বপূর্ণ এবং mobile related tips and tricks পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন। আমি প্রতিনিয়ত এরকম ভিডিও আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। চলুন দেখিয়ে দিচ্ছি। তো আপনার বিকাশের যে অ্যাপস রয়েছে সেখান থেকেও কিন্তু আপনি আপনার পিনটিকে পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি কিভাবে ডায়াল করে আপনার বিকাশের পিন পরিবর্তন করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো শুরুতেই আপনি আপনার ফোনের যে ডায়াল অপশন রয়েছে সেই ডায়াল অপশনে যাবেন এবং ডায়াল করবেন *247#। বিকাশের এই অপশনটি কিন্তু সবারই জানা। *247# দিয়ে আপনার যে সিমের বিকাশের পিন পরিবর্তন করতে চান সেই সিমে প্রথমে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর কিন্তু বিকাশের যে মেনুগুলো বা অপশনগুলো, সেই অপশনগুলো কিন্তু আপনি এইভাবে দেখতে পারবেন। তো একদম 9 নাম্বারে দেখুন মাই বিকাশ নামে একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে 9 সিলেক্ট করে দিবেন। দিয়ে এখানে দেখুন সেন্ড লেখা রয়েছে, সেই সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু একটু লোডিং হতে থাকবে। তারপর এখানে দেখুন 3 নাম্বারে রয়েছে চেঞ্জ পিন, এই 3 অপশনে আপনি ক্লিক করে আবার সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। আর একটি কথা, সেটি হলো এই কাজটি কিন্তু আপনাকে খুব দ্রুত করতে হবে, না হলে কিন্তু এখান থেকে দেখবেন যে সেশন টাইম আউট লেখা চলে আসবে। তো এখানে দেখুন ইন্টার ওল্ড পিন, অর্থাৎ আপনার বিকাশের যে পুরাতন পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে আগে আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি আমার বিকাশের পুরাতন যে পিন নাম্বারটি সেই পিন নাম্বারটি দিয়ে এখানে দেখুন সেন্ড রয়েছে, সেই সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন enter a 5 digit new pin, এখানে কিন্তু আপনি যে পিনটি নতুন করে দিতে চাচ্ছেন সেই পিনটি আপনাকে দিয়ে দিতে হবে। দিয়ে আমি একটি নতুন পিন এখানে দিয়ে দিলাম এবং সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার দেখুন কনফার্ম নিউ পিন, আবার আপনাকে ওই পিনটি দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে আপনাকে সেন্ড অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। সেন্ড অপশনে ক্লিক করে দিলে কিন্তু ঠিক এরকমভাবে আপনার স্ক্রিনে একটি লেখা দেখতে পারবেন, আর সেটি হলো your pin has successfully change. তো আপনার ক্ষেত্রে অনেক সময় কিন্তু এ ধরনেরও লেখা আসতে পারে, সেটি হলো connection problem or invalid MMI code. এই লেখাটি যদি চলে আসে তাহলে আপনি পুনরায় যদি চেষ্টা করেন তাহলেই দেখবেন যে আপনি সাকসেসফুলি আপনার পিনটিকে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট এই ভিডিও। আশা করি ভিডিওটি দেখে অনেকেরই অনেক উপকার হবে এবং খুব সহজে আপনি আপনার যদি চান বিকাশের পিনটিকে পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।